হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের সামনে রোগীর শরীরে জিন ভূত হাজির করানো গুরু মন্ত্র নিয়ে হাজির হয়েছি। বা ভরণ, রোগীর উপর ভরণ, কীভাবে ভরণ দেবেন বা জিন্নাতকে ডেকে আনবেন সেই একটি বিদ্যা, বা সে বলতে পারেন যে কামাখ্যা বিদ্যা বা গুরুবিদ্যা। তো যাই হোক, বা বলতে পারেন লেঙ্গা ব্যাঙ্গা বিদ্যা দিয়ে জিনকে ডেকে আনা রোগীর শরীরে। তো যাই হোক, আমি মন্ত্রটা পড়ে দিই। মন্ত্র: কৈলাসে আছিল বান, মত্তে আনিল কে, লক্ষণ ধরিল বান হাতে মুষ্ট চেপে, লেঙ্গা ব্যাঙ্গা দুই ভাই নিয়ে পদধূলি, ওস্তাদ বলিয়া কান্দে লক্ষণে পা ধরি। হাসিতে খুশিতে লক্ষণ বর দিল তাকে, যাহা ইচ্ছা তাহাই কর, যদি কেহ ডাকে আমি ডাকি, লেঙ্গা ব্যাঙ্গা আইসো জলদি করি, অমুকের দেহে ভর কর তাড়াতাড়ি। লেঙ্গা লাগ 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 শীঘ্র লাগ, দোহাই ওস্তাদের বাম পদে ঠেকে, অমুকের দেহে ভর কর তাড়াতাড়ি, যদি এই মন্ত্র লড়ে তাই ওস্তাদের বাম পদে ঠেকে। এই মন্ত্রটা আপনারা মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে রোগীকে সামনে বসে এই মন্ত্র পড়তে হবে 11 বার। 11 বার, যদি না হয় 21 বার, বা পড়তে পড়তে চলে আসবে। 33 বার পড়তে পড়তে আপনাদের সামনে চলে আসবে। কি হাজির হবে? লেঙ্গা ব্যাঙ্গা দুই ভাই হাজির হবে। আর না হলে লেঙ্গা ব্যাঙ্গা ওই জিন্নাতকে ডেকে আনবে ইনশাল্লাহ। এটা করার পর অবশ্যই যদি উপকার পান অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।